নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ রয়েছেন এবং যাতে সুস্থ থাকেন এই কামনাই করি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং সংসারে উন্নতি করুন। আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি সূর্যাস্তের পর কোন কোন কাজগুলি করলে আপনাদের সংসারে হতে পারে অবনতি এবং তার সঙ্গে অর্থ জলের মতো বেরিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি যেই জিনিসগুলো বলবো সেইগুলো থেকে আপনারা একটু বিরত থাকুন, দেখবেন আপনার সংসারে উন্নতিই হবে। হ্যাঁ বন্ধুরা, আসুন তাহলে আমরা এই নিয়মগুলি জেনে নিই। আমি প্রথমেই যেই কথাটি বলবো সেটি হলো, সূর্যাস্তের পর কখনোই কাপড় ধোবেন না এবং কাপড় শুকানোও উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনাদের সংসারে হতে পারে অবনতি। এই ভুলটি কখনোই করবেন না। আপনারা দিনের বেলায় করুন, কোনো অসুবিধা হবে না। এবার আমি আমার দ্বিতীয় কথায় আসি, সেটি হলো সূর্যাস্তের পর কখনোই নখ কাটবেন না। এছাড়াও সোমবার, বুধবার, শুক্রবার এগুলি হচ্ছে ভালো বার। এছাড়াও মঙ্গল, শনি এবং বৃহস্পতি, এছাড়াও অন্যান্য পুজোর দিন আপনারা নখ কাটা থেকে বিরত থাকবেন। এটি একটি অমঙ্গল সূচক কাজ। এবার আমি আমার পরবর্তী কথায় আসি, সেটা হলো সূর্যাস্তের পর কখনোই চুল আঁচড়াবেন না, কারণ সেই সময় মুনি ঋষিরা ধ্যানে মগ্ন থাকেন এবং এই জিনিসটা খুবই খারাপ একটি জিনিস। আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি চুল আঁচড়ে বাঁধার ব্যবস্থা করবেন, কিন্তু সূর্যাস্তের পর কখনোই করবেন না। এবার আমি পরবর্তী কথায় আসি, সেটি হলো সূর্যাস্তের পর কখনোই দই খাবেন না। এটা চিকিৎসা শাস্ত্রেও বলা আছে এবং এটি শরীরের পক্ষে খারাপ।
সূচক নিয়ে আসে। পরবর্তী কথায় আসছি, সেটি হলো সূর্যাস্তের পর কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না। এছাড়াও সন্ধে হয়ে যাবার পর অন্যান্য গাছে হাত দিবেন না। হ্যাঁ বন্ধুরা, দেবী তুলসী এর জন্য কুপিতা হবেন, আপনাদের সংসারে নেমে আসবে অমঙ্গল। তাই এই কাজগুলি থেকে আপনারা বিরত থাকুন। পরবর্তী কথা হলো, সূর্যাস্তের পর কখনোই কপালে চন্দনের তিলক লাগাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা করবেন না, তাহলে কিন্তু সংসারে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তার সঙ্গে দেবদেবীরা আপনাদের সংসারে অধিষ্ঠান করবেন না, তার সাথে অর্থ জলের মতো বেরিয়ে যাবে, ব্যবসায় উন্নতি হবে না, শরীর ঠিকঠাক থাকবে না। তাই এই জিনিসগুলি থেকে আপনারা যতটা পারবেন দূরে থাকুন। এবার আমি পরবর্তী কথায় আসি, সেটি হলো সূর্যাস্তের পর, বিশেষ করে সন্ধ্যার পর কখনোই ঘরে ঝাঁট দেবেন না, কারণ সেই সময় দেবদেবীরা ঘরে অধিষ্ঠান করে। তাই আপনারা যতটা পারবেন বিকেলের দিকে ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখুন। সন্ধ্যার সময় বা সূর্যাস্তের পর ঘরে ঝাঁট দেবেন না। পরবর্তী কথা হলো, সূর্যাস্তের পর বা সন্ধ্যার পর কখনোই রান্নার কোনো জিনিস কাউকে ধার দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা আপনারা করবেন না, কারণ এটি সংসারের ক্ষেত্রে একটি অমঙ্গল। এবং রান্নার জিনিস বলতে যেমন নুন, লঙ্কা, হলুদ বা চিনি, এই সমস্ত কিছু কেউ যদি চাইতে আসে আপনারা দেবেন না, এটি থেকে বিরত থাকুন। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা যদি পালন করেন আপনাদের সংসার উন্নতির দিকেই আসবে। ভগবান আপনাদের সব সময় মঙ্গল করবে, কৃপা করবে। হ্যাঁ বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। এরকম নানা রকম অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এরকম নানা ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।